ম্যানুকা ওভালে প্রথম টি-টোয়েন্টি ম্যাচ ভারত এবং অস্ট্রেলিয়ার ভেস্তে গেল বৃষ্টির জন্য। ভারত টসে হেরে একটা ভালো স্টার্ট পেয়েছিল, কিন্তু ন ওভারের অলমোস্ট নাইন পয়েন্ট ন ওভারের মধ্যে, মানে দশম ওভারে ভারত কিন্তু নাইনটি প্লাস স্কোর করে ফেলেছিল। তার ক্যাপ্টেন সূর্যা, ভাইস ক্যাপ্টেন গিল, তারা একটা স্টার্ট পেয়ে গিয়েছিল। এই দুজনের ওপর সব থেকে বেশি নজর কিন্তু এই সিরিজে, কেন দুজনেরই leading up to this series T টোয়েন্টিতে কিন্তু বেশি রান ছিল না, মানে বড় স্কোর ছিল না। আজকে মনে হচ্ছিল তারা যেন একটা এমন জায়গায় যেখান থেকে তারা বড় স্কোরের দিকে যেতে পারেন, কিন্তু আনফর্চুনেটলি ম্যাচটা পুরোটাই ভেস্তে গেল। ম্যানুকা ওভালের সমস্যাটা হচ্ছে যে এখানে যে ইভিনিং গেমগুলো হয়, evening game first of all এখানে ভেরি রেয়ার, এখানে হয় না তেমন evening game, generally afternoon matches হয়, কিন্তু ইভিনিং গেম এই ম্যাচটাকে করা হয়েছে কারণ তারা ইন্ডিয়ান টাইম জোনকে কেটার করতে চায়, ইন্ডিয়ান অডিয়েন্সকে কেটার করার জন্য ব্রডকাস্টাররা, যে ইন্ডিয়াতে দুপুরবেলা খেলা শুরু হবে দেড়টা থেকে, তো এই জন্য এখানে ম্যাচটাকে সন্ধ্যে সাতটা পনেরোয় শুরু করেছে। এবার সমস্যাটা এটাই যে ম্যানুকা ওভালের রুল হচ্ছে যে রাত্রির এগারোটার মধ্যে মাঠের সমস্ত ফ্লাড লাইট বন্ধ করে দিতে হবে, কেননা মাঠের ফ্লাড, কেননা স্টেডিয়ামটা একটা রেসিডেন্সিয়াল এরিয়াতে, এখানে রাত্রির এগারোটার পর মাঠের ফ্লাড লাইট জ্বালানোর পারমিশন নেই। তো ম্যাচটা যখনই সাতটা পনেরোয় শুরু হচ্ছে, তার মানে আপনার কাছে কিন্তু কাট অফ টাইম বেশি নেই। আর আমরা তাই দেখলাম প্রথমের বৃষ্টির যে ব্রেকটা হলো পনেরো কুড়ি মিনিটের, সেই ব্রেকের পরে দু ওভার কাট, ওভারটা কাট হলো। জেনারেলি নর্মাল সার্কামস্ট্যান্সেসে সেটা হয় না। নর্মাল সার্কামস্ট্যান্সেসে আমরা দেখি যে ম্যাচ যদি এক ঘন্টার উপর ডিলে হয় তখন ওভার কাট শুরু হয়, কিন্তু আমরা দেখলাম প্রথম ব্রেকের পর আঠেরো ওভারের হয়ে গেল ম্যাচ। তারপরের ব্রেকের পর বলা হলো যে ইন্ডিয়ান ইনিং যেটা যেটা লম্বা ব্রেক, যেখানে একটা স্টেডি রেন আমরা দেখলাম, স্টেডি একটা মানে বৃষ্টি হচ্ছিল, সেইখানে আমরা দেখলাম যে ম্যাচটা তারপর বলা হলো যে যদি ম্যাচ কোনো রকম কোনোভাবেও শুরু করা যায় তাহলে ইন্ডিয়ান ইনিংস অলরেডি শেষ হয়ে গেছে এবং অস্ট্রেলিয়াকে পাঁচ ওভারের একটা ডিএলএস টার্গেট দেওয়া হবে, সেটা তাদেরকে চেস করতে হবে। তো আমার মনে হয় সেটা খুবই ডিসঅ্যাডভান্টেজ হতো যদি খেলাটা এখান থেকে শুরু হতো এবং ইন্ডিয়া অস্ট্রেলিয়া চেস করে ম্যাচটা জিততো। তার থেকে ম্যাচটা ভেস্তে যাওয়াতে অ্যাটলিস্ট ভারত এই সিরিজে পিছিয়ে পড়া থেকে বেঁচে গেল, টু বি ভেরি অনেস্ট। বাকি এর পরের ম্যাচ মেলবোর্নে বেশি কাট মাঝখানে সময় নেই, কেননা আজকের খেলা, কালকে ব্রেক, আবার পরের দিন খেলা। তো আমার মনে হয় যেহেতু বেশি সময় নেই মাঝখানে, তো সেখানে ভারতকে কিন্তু কালকে আবার ট্রাভেল ডে, পরশু দিন আবার খেলতে হবে, নেমে পড়বে মেলবোর্নে। তো প্র্যাকটিসের সময় পাওয়া যাবে না, আজকে কোনো প্রেস কনফারেন্সও হয়নি, তো এত ক্র্যাম শিডিউল, তার মধ্যে আবার মেলবোর্নেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও মেলবোর্নের ওয়েদার খুবই আনপ্রেডিক্টেবল, খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়। আমার মনে আছে দু হাজার কুড়ি বাইশে আমি T twenty world cup cover করতে এসেছিলাম, যখন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের আগে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা ছিল, কিন্তু ম্যাচের দিন বিকেল থেকে সেই ওয়েদারটা ক্লিয়ার হয়ে যায় এবং ম্যাচটা কিন্তু খুব একটা এপিক ম্যাচ আমরা দেখতে পাই। সুতরাং আশা করব যে মেলবোর্নে আমরা একটা ভালো ম্যাচ দেখতে পাবো, আর ভারত এই সিরিজে মেলবোর্নে এই সিরিজে লিড নিতে পারবে। দেখা যাক, নজর থাকবে মেলবোর্নের দিকে অবশ্যই। কালকে আমরা মেলবোর্ন পৌঁছে যাব, সেখান থেকে সমস্ত আপডেট আপনাদের কাছে নিয়ে আসবো। আপনাদের নজর অবশ্যই থাকুক Ray Sports-এ। Ray Sports-এর জন্য মানুকা ওভাল ক্যানবেরা থেকে আমি সন্দীপন ব্যানার্জি।